দেখেন অন্য যারা আছে তাদের কিন্তু সালেমরা টার্গেট করে না কত মানুষ এই তাহিরির মতো কত ডাক দিচ্ছে তাহিরিও নাকি ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয় তো শয়তান তো বসে বসে আসবে যে ও আমার দেশে বড় শয়তান এত শিরিক বাংলাদেশে কেউ করে না কথা বলেন কেল্লা বাবা ফতে বাবা শালি বাবা গয়েল বাবা আর ওই শয়তান নাকি সাতক্ষেরা জেলায় আসে এত বড় শয়তানে জেলায় ঢোকে কি করে সচ্চার হবেন যারা প্রকাশ্য শিবি করেছে যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে আপনি দেখেন ওবায়দুল মোকাদির ব্রাহ্মণ বাড়িয়ায় শয়তানের পক্ষে তাহিরি ভোট চাচ্ছে এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢোকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না তো কাওয়া কাকুর মতো পালানো দরকার ছিল গোপন খবর তো আমরা জানি নাই তো বারো এপ্রিল সারা বাংলাদেশের সব দল এক হয়ে গেল ওই সয়তান্ত আসেনা কথা বলেন জামাত বিএনপি জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কলঙ্ক তারা বাদ দিয়ে সব এসেছিল আর ওই শয়তানরা বলছে না আমরা ওদের সাথে নেই আমরা আলাদা বিশ্ব ওই একটা চমক দেখলো আর ওরা বলছে আমরা আলাদা এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই মারিং কাটিং করা টাকা ওইগুলো এখন হালাল করবে সেদিন সিলেটে বারো জনকে ওরা তিন কোটি টাকা দিয়েছিল তিন কোটি বলেছিল দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করো জামাত ইসলামের বিরুদ্ধে ফতোয়া দাও ধরেছে প্রশাসন পিটিয়েছে একজন বলছে আমারে পিটাবেন না আমি সব বলে দিচ্ছি কে তিন কোটি টাকা আমাদেরকে দিয়েছে আওয়ামী লীগরা বলেছে আমাদের বিরুদ্ধে কথা বলবা আমরা তো টাকা হালাল করার জন্য ফতোয়া দিচ্ছিলাম এই চলছে সামনে আমার মনে হয় এরাও দুর্বিশন্তি আছে এরাও কিছু খেয়েছে বা পেয়েছে এই বারো তারিখে গেলেন না হঠাৎ এখন আপনাদের সাগাম দেখছে মানে হ্যাঁ কথা বলেন না কেন এর ভেতরে কোনো দুর্বিশান্তি নেই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাই না বাতিলরা তাদের টার্গেট করে না কারণ জানে যে এরা আমাদের যে কোনো কায়দায় বন্ধু কিন্তু যারা চেয়েছিল দেখেন ফেরাওয়ান বলেছিল আইও বাদ দিলা দিন এখন আমার মনে হচ্ছে মোসা আমার রাষ্ট্রের ব্যবস্থা সব পাল্টিয়ে দেবে এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান তাহলে আপনি আত্মসমর্পণ করতে চাইলে রাষ্ট্রীয় বিধান যেটা আছে এখন যেটা আছে এর সামনে মাতা সমর মাতাম আত্মসমর্পণ করলে ইমান আমল থাকবে এই জায়গায় আল্লাহর এই দিন নিয়ে যাওয়া লাগবে ইব্রাহিম নবী একক নবী তাদের সন্তানদেরকে এটা বলেছিলেন আমরা কি নবীদের সন্তান না বলেন না কেন আমাদের জাতির পিতার নাম কি বঙ্গবন্ধু কে আরো জোরে বলেন এমনকি বঙ্গবন্ধু এই শব্দটাও চিন্তায় হয়ে গেছে আপনি দেখেন ইতিহাস পড়ি এই ভারতবর্ষ একজন মুসলিমের নাম বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল প্রায় আমি এই ইতিহাসটা পড়ছিলাম আসার সময় তারিখটা আমার মনে নেই বঙ্গবন্ধুকে দিয়েছে তোফাইল আহমেদ এরও বিরায় অন্তত এক ষাট সত্তর আগে এক ষাট সত্তর বছর আগে আল্লাহর এক মুসলিম বান্দা এই ভারতবর্ষ যারা শাসন করেছিল তাদের ভেতরে একজন তারে বঙ্গবন্ধু উপাধি এই বঙ্গের লোকেরা সেইটা করে নামে আমি যদি বানিয়ে তাহলে ইতিহাস ভুল আমি তো আর বানিয়ে না আমি পড়ে বলছি আরেকটা আমার মনে আসতেছে না আমি আসার সময় দেখছিলাম তাহলে চিন্তায় হয়েছে একটা দুইটা জিনিস নাই দেশের বহু জিনিস চিন্তায় হয়ে গেছে এখনো অনেক জিনিস চিন্তায় হওয়ার পথে আমার মনে হয় এই সমস্ত কথা আপনাদের সামনে বলা আপনারা বুঝবেন না বাস্তবতা এখন চলছে যেটা আমাদের জাতির পিতা পৃথিবীর কোনো তার সন্তান এই জন্য লাকুম উদ্দিন কোন শব্দ আছে যে তোমাদের সবাইকে আমার আল্লাহ মনোনীত করেছে একটা দিনের জন্যে তার নাম ইসলাম বলেন বলেন ওই যে সালমন সেলমন যাই বলেন ফালা না মরবানা ইল্লাহ মুসলিম যতক্ষণ মুসলমানও হতে পারবে সুতরাং আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর দিনের সামনে কিসের সামনে দুই নম্বরে আপনার এখলাস তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে লোক দেখানোর কাজ বাদ দেন এদেশে একামতে দিনের আন্দোলন অনেক মানুষ এখন যুক্ত হচ্ছে অনেককে আমরা দেখতে পাচ্ছি তাদের ভেতরে রিয়া লোক দেখানো মানুষ দেখানোর কাজ কারবার না আমাদের পূর্বপুরুষ যারা আমাদের আকাবির আমরা যাদেরকে মনে করি সাহাবা একরাম বিশেষ করে আমাদের যারা জীবন দিয়ে গেল ইসলামের জন্য এই মানুষগুলো কোনো দিন আপনি পাবেন না লোক দেখানো কাজ করিস সাবেক আমির জামাত নাম হচ্ছে মকবুল আহমেদ ফেনীতে বাড়ি কি সাধারণ জীবন যাপন করতে দেখেছেন আপনি তার এখনকার যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা দামি জামা ওনাকে উপহার দিয়েছিল জামাটাও নেয়নি সঙ্গে সঙ্গে জামাটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছে এত বড় বিশাল একটা দল বাংলাদেশ জামাত ইসলামী তার আমির সারা বাংলাদেশের তিনি অথচ ঢাকাতে তার কোনো বাড়ি নেই ফ্ল্যাট নেই সেলের ভাড়া করা বাড়িতে থাকত চিন্তা করতে পারেন একটা মেম্বারের তাই ঢাকায় ফ্ল্যাট হয়ে যায় আর সারা বাংলাদেশের এত বড় একটা দলের আমির মানুষ লোক খুঁজে পায় না আমি তো এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো আপনি লোক খুঁজে পান না বলেন আপনাকে দিয়ে লাগবে সাতক্ষীরা তো জ্বলন্ত প্রমাণ আমি নিজে সাক্ষী ভাই আমি নিজে আমার নিজের টাকা একবার ষাট হাজার একবার দশ হাজার আর একবার পনেরো হাজার এই টাকা আমি নিজে আমিরে জামাতকে বললাম যে আপনি খরচ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নিয়ে পাশে যে ছিল দলীয় লোক তাদেরকে দিয়ে বলল যে দলের জন্য কাজে লাগা আমি দিলাম হাদিয়া যে আপনার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে খরচ করবেন তিনবার দিলাম লোকটা তিনবারই দিয়ে দিল দলীয় মানুষকে বললে ওদেরকে খরচ করে দিন এ ছাঁতায়ের পর থেকে আমি আর দিই বলেন তো এত কষ্ট করে করে টাকা জমা জীবন আর দিই হাদিয়া নেন দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত কারণ ওনার কাছে গেলে উনিও হাদিয়া দেয় তিন বারে আল্লাহর মান্দা তিন দিয়ে দিই এটা না আজকের হাদিস পড়ছিলাম আসার সময় যারা দুনিয়া বিমুখ হয়ে যায় তাদেরকে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জ্ঞান আমার আল্লাহ নিজের পক্ষ থেকে দান করে দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয় এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন তাহলে এতদিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় যেতে পারে না ক্ষমতায় মানুষ তাদেরকে চাই না কেন উনি জবাব দিয়েছিলেন মকজিন আজান দেয় সবাই নামাজে আসে আপনি জীবনে এই জবাব শুনেছেন কোনোদিন দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন নাই বলেছিল যে জিন তো ভালোর জন্যে আজান দেয় হাই আলাস ফল হাই আলাল ফালা ভালোর দিকে আসো কল্যাণের দিকে আসো নামাজের দিকে আসো সবাই আওয়াজ শুনে আসে ইমাম এরকম জায়গা নেই এত মদ জিনকে শুধু ইমাম আর জিনের জন্য আজান দিয়েছে এলাকায় হাজার হাজার মানুষ আসবে এত বড় মসজিদ কেউ আসে না এখন দশ কে মহিনের না এলাকার লোকের এই চুয়ান্ন বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা কায়ে করার জন্য কোন দিন কি আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজউদ্দিন কুষ্টিয়ায় বাড়ি আমার আমার দাদার নাম জাহান আলী আমার বাবা আর দাদার আইনামা প্রতিষ্ঠা করতে চাই আপনারা আমাকে রায় দেন বলেছি আপনারা তো তাই বলেন যে আমি আমার স্বামীরটা চাই কেউ বলে আমি আমার বাবারটা চাই আপনাদের কি পাগলা কোথтой কামড় দিয়েছে যারা বলে আল্লাহর আইনামা আমরা এই দেশে প্রতিষ্ঠা করতে চাই মন থেকে বলে এই জন্য আমরা এখলাস দিয়ে পরিপূর্ণ হতে চাই আমা উমেরু ইল্লাহবদ্দুল্লাহ মখলিসিন আলাবুদ্দিন তিন নাম্বারে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত কি বললাম আর আমাদের চরিত্র এমন খালি টিন পাওয়া যায় কত মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায় ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায় বালিশের ভেতরে টাকা পাওয়া যায় কথা বলছেন হ্যাঁ ওকে চরিত্র আছে খাবি খার টাকাও ছাড়ে না এমন কি অভিখা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না না চরিত্র উন্নত করা লাগবে এখানে প্রায় নিরানব্বইটা পয়েন্ট লিখেছিলাম আমি যে উন্নত চরিত্র কেমন ভাবে গঠন করা লাগে আল্লাহ রাবুল আলম সর হাতিদের পঁচিশ নম্বর আয়তের ব্যাখ্যায় আছে আমার অনেক রাত হয়ে গেছে এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না সামনে তাহার নামাজ ফজরের নামাজ এবার কর্মসূচি পর আছে আপনাদের আমি আর পয়েন্টটা শেষ করব বাকিগুলো চার নাম্বারে আপনার আকিদা বিশুদ্ধ হওয়া লাগবে এইটা সাতক্ষীরা জেলায় আছে এ তো অন্যান্য জেলায় আমরা পাই না বহু জেলায় যে দেখি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস তারা করে এই যে মেয়েরা যারা এসেছেন আজ অনেক মহিলাদের সন্তান না হলে অসুখ বিসুখ যদি সারতে না চায় একটু বেশি বেশি হয় তখন সব বাদ দেয় আল্লাহর উপরও ভরসা ছেড়ে দেয় যত ভরসা সব বাবার উপরে পীরের উপরে আর এই নল উপরে এক কথা বলছে না কেন আল্লাহর অলি শুয়ে আছে ওখানে যায় আরে ভাই যে কবরে আছে সে তো অসহায় আপনি তার কাছে গিয়ে কি পাবেন আপনার যদি কিছু পাওয়ার থাকে তাহলে আপনার জীবনের নেক কাজের দিয়ে আল্লাহকে বলে কথা বলেন না কেন সেদিন বগোড়াতে একজন এসেছিল আপেল নিয়ে আমার বস হজুর আপেলটা পড়ে দেন আমি সোরা ফাতে পড়ে ফু দিলাম আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন ভাবে আপেল পড়বেন যেন সেলি হয় আপেল দিলাম ফেলি আপেল কই বলে ফেলি দিয়েছি কেন আরে ভাই আপেল পড়ে যদি সেলি হইতো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো না আমার ম্যাডামের তিনটা মেয়ে পর পর যদি আপেল পড়ে দিয়ে সেলি হইতো আমি ওরে খালি আপেল খাওয়াতাম কত বড় বিশ্বাস যে আপেল পড়ি নাকি সেলি হয় তা আমরা কি করছি আপেল ফুড়ে যদি হয় তা আমরা কি করছি আমাদের কোন কাজ নেই আমরা কি রোবট আকিদা সাফ করা লাগবে আবার বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আমার বলেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আইন তৈরি করতে পারে কে অন্য কেউ যদি অন্য কেউ পারে বিশ্বাস আপনি করেন আপনি শিরিক করলেন আর শিরিক করলে সে কি বলেন বলেন মুশরেকের জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিব মেয়েরা যারা এসেছেন আকীদা সাফ করে রাখবেন আপনার দশ বছর বিয়ের পরে ছেলে হয়নি আপনি পাগল হয়ে গেছেন একটা রোগ হয়ে দুই তিন বছরে ভালো হয় না পাগল হয়ে যান হযরত আইয়ুব সাল্লাম সালাম আঠারো বছর পর্যন্ত রোগে ভুগেছেন কোনদিন কোন বাবার কাছে চেয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত সন্তান হয়নি কোনদিন কোন মাজারে যায়নি বলেন বলেন আমি এই যে সৃষ্টি জগতের সূচনা নিয়ে কিভাবে আল্লাহ তৈরি করেছিলেন মানুষকে বিশ্ব নবীকে নূরের তৈরি মাটির তৈরি যে কথাগুলো মানুষ বলে আমি এরকম সংক্রান্ত কিছু কথা নিয়ে কোরআন হাদিস থেকে মেয়েদের এই যে পারিবারিক জীবনে যে অশান্তি এই অশান্তির দূর করার জন্য দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান এরকম কয়েকটা বই জেলখানায় আমি লিখেছিলাম পরে এসে পাবলিশ করেছি এটা এসেছেন এটা এই সাদা গাড়িতে আছে মনে হয় সাদা গাড়ি আমার এখানে আপনারা যাওয়ার সময় শিক্ষিত মানুষ নিয়ে যাবেন ওই সৃষ্টি জগৎ নিয়ে ওই বইটা অনেক তথ্য দেওয়া আছে আর মেয়েদের জন্য একটা আছে ওইটাও নিয়ে যান কাজে লাগবে